পুনরায় নব নির্বাচিত পূর্ব বর্ধমান জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি হলেন রাসবিহারী হালদার। এই নিয়ে তাকে তৃতীয়বারের জন্য যুব সভাপতি পদে নিয়োগ করা হলো। আজ পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তাকে বিশেষভাবে শুভেচ্ছা অভ্যর্থনা জানানো হয়। বাদ্য ব্যঞ্জন সহকারে তাকে আহ্বান জানানো হয় এবং তৃণমূল কংগ্রেসের সকল নেতৃত্ববৃন্দ, যুবরা, রাসবিহারী হালদারের অনুগামীরা সকলেই তাকে আজ শুভেচ্ছা জানালেন। ফুলের স্তবক, মালা পরিয়ে মুখ মিষ্টি করালেন একে অপরের সঙ্গে। সকলের মধ্যে উচ্ছ্বাস উন্মাদনা ছিল চোখে পড়ার মতন এবং তাদের এই উচ্ছ্বাসে আনন্দে প্রকাশ পাচ্ছিল। তারা পুনরায় জেলা যুব সভাপতি পদে রাসবিহারী হালদারকে পেয়ে অত্যন্ত খুশি। আজকে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ব্লক শহর থেকে যুব সভাপতিরা, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, জেলার অন্যান্য নেতৃত্ববৃন্দরা। জেলার যুব সভাপতি রাসবিহারী হালদার জানালেন, নতুনভাবে আরো ভালো কাজ করার উৎসাহ বাড়ল। যা যা কাজ বাকি আছে সেগুলো পুনরায় শুরু করার প্রচেষ্টা থাকবে।
আমি আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তাকে ধন্যবাদ জানাই। আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আমাদের রাজ্য সভানেত্রী সায়নী ঘোষকে ধন্যবাদ জানাই যে আমাকে দায়িত্ব দেওয়ার জন্য। এবং দল দায়িত্ব দিয়েছে, দল যেভাবে আমাদের কাছ থেকে এক্সপেক্ট করেছে দলের রেজাল্ট আমরা সেইভাবে আরো বেটার করার চেষ্টা করব। আমাদের দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব পালন করব। ইতিপূর্বে আমি যতবার দায়িত্ব ছিলাম, আমরা পূর্ব বর্ধমান জেলায় অত্যন্ত ভালো ফল করেছি। আগামী দিনে সমস্ত লিডের যে মার্জিন সেটা টপকে আমরা ছাব্বিশে বিধানসভা নির্বাচনে পূর্ব বর্ধমান জেলা থেকে বিশাল লিড দলকে উপহার দেবো, ষোলোটা বিধানসভা জিতবো এবং নেতা অভিষেক ব্যানার্জির হাতকে শক্ত করবো, মমতা ব্যানার্জির হাতকে শক্ত করবো। দেখুন, কর্মীদের ভালোবাসা আছে। আমি সবসময় চেষ্টা করি প্রত্যেক কর্মীর যখনই যেটা সমস্যা নিয়ে আমাকে ফোন করে আমি সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি। আমি সংগঠন মজবুত করার জন্য বুথ স্তরে যাই, সেখানে যে বুথে দুর্বল সেই বুথটাকে সংগঠন মজবুত করার চেষ্টা করি। আগামী দিনেও সেইভাবে সংগঠন করব। এবং আজকে একুশে জুলাই নিয়ে আমরা একটা মিটিংও করব সমস্ত ব্লকের সভাপতি নিয়ে, যাতে আমাদের দেয়াল লিখন যেগুলো চলছে, কিভাবে আহ প্রত্যেক ব্লকে সভা হবে বা মিছিল হবে সেই বিষয়ে আলোচনা করবো। এবং একুশে জুলাই যাতে সর্বাধিক লোক আমাদের জেলা থেকে যায় তৃণমূল যুব কংগ্রেস থেকে, সেটা আমরা এগোচ্ছি সেইভাবে।
শহরের একাধিক মানে ওয়ার্ডে দেখা যাচ্ছে।
তৃণমূল পিছিয়ে আছে, সেটাকে কিভাবে রিকভারি করবে?
প্রথমেই বললাম, আমরা দেখুন একুশের বিধানসভা নির্বাচনে ষোলোটা বিধানসভা জিতেছি, সেখানে কিন্তু কিছু কিছু বুথ আমরা হেরেছিলাম, সেই বুথগুলো কিন্তু আমরা লোকসভায় জিতেছি। তেমনি এই লোকসভাতেও যে সামান্য কটা বুথ আমরা হেরে আছি, আগামী নির্বাচনে সেই বুথ আমরা জিতবই, সেই লক্ষ্যে আমাদের এগোচ্ছি।
নতুন কমিটি করার কি চিন্তা ভাবনা আছে যুব কংগ্রেস
নতুন কমিটি ঢেলে সাজানো হবে বিধানসভা নির্বাচনের পূর্বে। ব্লক স্তর, শহর স্তর, ওয়ার্ড স্তর, অঞ্চল স্তর, বুথ স্তর, সমস্ত জায়গাকার নতুন কমিটি হবে।
সামনে রথযাত্রা, দীঘার মন্দিরে এবছরের প্রথম রথযাত্রা হবে, কি বলবেন?
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘার যে মন্দির করার পর আপনারা উপলব্ধি করছেন, অনেকেই দীঘা গেছিলেন, সেখানে শুধু পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষ নয়, বিভিন্ন রাজ্যের মানুষ আসছে। আজকে দীঘা হওয়ার পর সেখানে মানুষের ঢল নেমে গেছে। তো আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। এবং আমরা বর্ধমান শহরে কালকে মিটিং এ ছিলাম, সেখানে রথযাত্রা বর্ধমান শহরে অনেকগুলি রথযাত্রা কমিটি ছিল এবং বর্ধমান শহরেও ভালোভাবে রথ হচ্ছে, এবারে খুব ভালো বড় বড় রথ হচ্ছে। এবং আমি জাগরণী সংঘের সামনে থেকে আমাদের একটি ইস্কন থেকে রথ হচ্ছে, সেখানে আমি নিজে উপস্থিত থাকবো।
মহরমে এবারে চিন্তা ভাবনা করেছেন আপনি নিজের উদ্যোগে মহরমে?
হ্যাঁ, আমি প্রশাসনিক মিটিং এ ছিলাম। বর্ধমান সদর থানার মধ্যে যে মহরম কমিটিগুলো আছে, লাইসেন্স হোল্ডার যারা আছে মহরম কমিটি এবং রথ কমিটি, তাদেরকে আমি একটি আর্থিক অনুদান দেবো। কারণ আমি উপলব্ধি করেছি যে ঈদ অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান করার পর একটা আর্থিক অভাব থাকে, যাতে মহরমগুলো বর্ধমান সদরে আরো বেটার হয়, তার জন্য আমি এই উদ্যোগ নিয়েছি এবং রথটা যাতে আরো ভালো হয়।